সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অবস্থান জয়পুরহাট জেলা পাঁচবিবি থানার সীতামাতপুর গ্রামে। তারিখ সাতাশ এগারো দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের ভাইরাল রেজাউল চাচার কিছু গরু কালেকশন আছে, আমরা দেখব এবং দাম দর সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, আজকে মূলত কয় পিস গরু দেখাবেন?
এখানে আছে ছয় পিস, সাত পিস হবে, ছয়টা এক দিন।
ছয়টা। আচ্ছা, এ এ পাশ থেকে শুরু করি, আপনার পিসেরটা থেকে আসেন।
এই যে
এটা এটা কি এক্সট্রা দাম থাকবে?
এটা এক্সট্রা দাম থাকবে বাবা, ওই পাঁচটা এক দেবে।
এক্সট্রা। এটা যাতে মানে সাইওয়াল।
হ্যাঁ, দেখতেছেন
এটা এক্সট্রা ভাবে কত দাম যাচ্ছেন?
এটা চালে আমি চাওয়া পঁচাত্তর বাবা, বেচা কিনে একবারে পঁয়ষট্টি দাম বাবা।
আর বেচা কিনা একবারে পঁয়ষট্টি। আর এগুলা তো প্যাকেজে থাকতেছে, পাঁচটার প্যাকেজ।
এটা এটা হ্যাঁ প্যাকেজ পাওয়া যাবে
আচ্ছা, এটা দেখলাম। এটা সিঙ্গেলে কত দাম যাচ্ছেন?
সিঙ্গেল সত্তর,
সত্তর। এক নম্বর সাইড করে দেন। দুই নম্বরটা, এটা সাতষট্টি চাওয়া দাম।
এটা সাতষট্টি দাম বাবা।
দুই নম্বর
এটা হলো পঁয়ষট্টি বাবা,
এটা হলো পাঁচটার প্যাকেজের তিন নম্বর, এটাও যাতে মানে সাইওয়াল। সাইড করে দেন। এটা প্যাকেজের চার নম্বর গরু, এটার সিঙ্গেলের দাম চাচ্ছেন কত?
সাতষট্টি বাবা।
সাতষট্টি। পাঁচ নম্বরটা দেখি।
আগুন আছে বাবা।
মাশাআল্লাহ,
এটাও সাতষট্টি দাম বাবা, সাতষট্টি।
এটা চাওয়া সাতষট্টি। মূলত এই পাঁচটার একটা প্যাকেজ আপনারা দেখতেছেন, এই যে এই পাঁচটা, এই পাঁচটার একটা প্যাকেজ। আচ্ছা, যদি কেউ একসঙ্গে নিতে চায় এই পাঁচটা, সেক্ষেত্রে
এই পাঁচটার জন্য বাবা একবার পানির দাম যেহেতু আমি গরু দর্শক জানে, রেজাল্ট কাছে মানে খুব দাম কম দামে গরু বেচে সকলেই জানে।
আচ্ছা
একবারে পাঁচটার জন্য বাবা
জি, আগে আপনার নম্বরটা দেন।
zero one nine eight five nine nine five seven two three six
Zero one eight five nine nine five seven two three six. আর কন্ট্যাক্ট নম্বরটা যেটা hand zero one nine two eight three two nine zero three six.
zero one nine two eight three two nine zero three six.
আর দামটা একবারে,
দাদা একবারে তেষট্টি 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 তেষট্টি।
আচ্ছা তেষট্টি করে দিলেন, দামটা একটু বেশি মনে হচ্ছে না, আমার জন্য একটু কম্প্রোমাইজ করেন, বাষট্টি করে দেন।
বাষট্টি দুই এক হয় বাবা। আচ্ছা যাক, বাষট্টি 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 সাতষট্টি মালো বাষট্টি, পঁচাত্তর মালো বাষট্টি।
আচ্ছা, আপনারা এই যে ছয়টা গরু, তাহলে এখানে আমরা ছয় পিস দেখলাম মূলত, তার ভিতর পাঁচ পিসের একটা প্যাকেজ, আর সিঙ্গেলে ওইটা আহামরি দাম চায় নাই, সীমিতভাবে বলে দিছে যে ওইটাও জানে এই পাঁচটার সঙ্গে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে যেন নিতে পারে। তো দাম দেয়া থাকলো, আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং উনি মুখেও নাম্বার বলছে, এই নাম্বারে যোগাযোগ করে ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন। আর এখানে কি কথা বলার কোনো অপশন থাকবে আর?
কিছু তো বলার নাই বাবা, আমি এমন ভাবে গরু বেচি,
যদি মানে কেউ মানে সীমিত কোনো আবদার যদি রাখে,
তুমি তো আপনার এখন মানুষ তো আমি, ঠিক আছে, আমি জনগণের জন্য সেবার জন্য বাড়াইছি যখন কিঞ্চিত হয়তো কথা না না আহামরি বলা না।
মানে আহামরি কোনো কথা বলা যাবে না, সীমিতভাবে বলা যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এ পর্যন্ত নেক্সট আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।